হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্যান্যদেরকে জানাই সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখুন, এই ভিডিওতে আজকে 30শে এপ্রিল 2024 ভর দুপুরে ঝলসে যাওয়া রৌদ্রে থেকে ভিডিও সংগ্রহ করে আজকে আপনাদের উদ্দেশ্যে খরা, অতিমারি একটা খরা চলছে, বলা যায় গজব গজব বন্ধুরা। এত বেশি স্কর্চিং হিট মানুষ কতদিন থেকে দেখেনি, এই পৃথিবীবাসী দেখেনি বন্ধুরা। এই সময় আমি আমার গ্রামে ঘুরে ঘুরে যে দৃশ্যটা আমার কাছে সুখময় মনে হয়েছে, হাঁসের এই বাচ্চাগুলোর এই দৃশ্যটাই আমার কাছে সবচেয়ে সুখময় হয়েছে মনে হয়েছে বন্ধুরা। প্রকৃতির কিছু ঝলসে যাওয়া রুদ্রময় দৃশ্য দেখুন। আমি খরা মানে অতি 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 বৃষ্টি হলে কি হয়, বন্যা হয় বন্ধুরা। আর অনাবৃষ্টিতে কি হয় বন্ধুরা, খরা হয়, সব শুকিয়ে যায়, চৌচির হয়ে যায়। তো অনাবৃষ্টি তো আছেই, সাথে সাথে কি হয়ে যাচ্ছে, খরা, প্রচণ্ড তাপদাহ, দাবদাহ চলছে বন্ধুরা। আজকে স্কুল কলেজ বিভিন্নখানে বন্ধ, ছুটি হয়ে যাচ্ছে, কেউ বা অসুস্থ হয়ে যাচ্ছে, কেউ বা হিট স্ট্রোক করছে, পশু পাখি থেকে শুরু করে মানুষ। আমার এলাকায় কালকে একটা খবর পেয়েছি যে একটা কুকুর সে মারা গেছে দিনের বেলায়, ঠিক আছে, তার স্থান নেই, ঠিকমতো খাইতে পারছে না গরমে, ঠিক আছে। এভাবে বিভিন্ন জায়গায় গরু কিন্তু হিট স্ট্রোক করার খবর পাওয়া যায়। গত বছর আমি এটাকে হিট স্ট্রোকের দেখেছিলাম, গাভী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল বন্ধুরা। তো এ হলো প্রকৃতির হিট, কিন্তু এই অবস্থা তো সারা বছর থাকবে না বন্ধুরা। হয়তো 5 দিন, 10 দিন, 1 মাস পর আল্লাহর রহমত নাজিল হবে, সৃষ্টিকর্তা আমাদের দিকে তাকাবেন রহমতের দৃষ্টিতে। কিন্তু আমরা মানব জাতি সৃষ্টির সেরা জীব বলা হয় আমাদেরকে। আমাদের ভিতর যে আমরা যে কৃত্রিমভাবে যে খরা তৈরি করেছি, আমাদের ভিতর অসততার খরা চলছে। আমি স্টুডেন্ট, ছাত্রছাত্রী, পড়াশোনা বাদ দিয়ে আমি হি হি ডিডি হই হই রই রই করে বেড়াচ্ছি, অযথা নেটে, অযথা ফেসবুকে, অযথা কি বলবো যে অশ্লীলতা, বেহায়াপনা নিয়ে পড়ে আছি। অথচ আমার পড়াশোনা, স্টাডি, গবেষণা, চিন্তাভাবনা, আমার ফিউচার প্ল্যান, আমার স্বাস্থ্য সচেতনতা, প্রত্যেকটা ক্ষেত্রেই তো আমার মাঝে বিশাল খরা বন্ধুরা। এই খরা তো শেষ হচ্ছে না। এই প্রকৃতির যে খরা, এটা তো আল্লাহ দূর করে দিবেন। আমাদেরকে পরীক্ষা করছেন, আমাদের পাপের, আমাদের ভুলের, আমরা যে পরিবেশ নষ্ট করছি, গাছপালা কেটে ফেলছি, আমরা যে নগরায়নের দিকে যাচ্ছি, তার ফল আমরা ভোগ করছি, এটা আল্লাহ জানান দিচ্ছেন। এদিক থেকে তো আল্লাহ তারপর উত্তরণ করবেন, রহমত করবেন। কিন্তু বন্ধুরা, আমরা যারা আমাদের নৈতিক অবক্ষয়ের খরায় ভুগছি,
আসুন সেই খরা থেকে নিজেকে রক্ষা করি।